রাধে রাধে। এখন আমার গিরিবাবু, বকুবাবু আর লাডো রাত্রে দুধ খাবে। খেলাও খেলাও খেলাও, আমাকে শুধু প্রচুর ঘুম পেয়েছে আজকে, একদম ভিডিও হচ্ছে আমার ঘুম। লাডোকে একমাত্র আমি যখন সিঙ্গার করব তখনই কিন্তু লাডোর দর্শন করাবো, তার আগে লাডোর কোনো সেবা আমি দেখাই না কোনো ভিডিওতে, কারণ লাডোর লাডোর সেবা আমি মনে করি গুপ্ত সেবা। তো রাধারানীর সেবা আমি কিভাবে করি সেটা আমি কিন্তু একদিন তোমাদের সাথে শেয়ার করব। জলটা আগে খাইয়ে দিই গিরিকে, তেষ্টা পেয়েছে। এই তো দুধ খাওয়ালাম। সন্ধেবেলা এদের জন্য একটু চাউমিন করছিলাম, চাউমিন করে খাইয়ে দিয়েছি। তো আজকে ভাবলাম আর কিছু রান্না বান্না তেমন একটাও করিনি, কারণ আমরাও রাত্রে আজকে মানে সন্ধ্যের দিকে টিফিন খেয়েছি যেহেতু, তো রাত্রে আজকে আর আমরাও কিছু খাবো না। ভাবলাম আমার বাবুকে একটু দুধ খাইয়ে শু করে দিই। কিন্তু একটা জিনিস হচ্ছে, আমি না দিনে দুবার মালিশ করি। এক হচ্ছে স্নান করার আগে দিনের বেলা, মানে সকালের দিকে মালিশ করি, তো আর এই রাত্রে মালিশ করব। পাখাটার জন্য প্রচুর আওয়াজ হচ্ছিল না, আর এখন মালিশ করব। রাত্রে কেন গোপাল সোনাকে মালিশ করি বলুন তো? গোপাল সোনাকে রাত্রে মালিশ হচ্ছে আমার ভাবে যেটা হয় আমি সেটাই বলছি। আমার গোপাল, আমার লাড্ডু, গপু সবাই এত খেলাধুলা করে, এত মানে কি বলে দুষ্টুমি করে যে পা হাত তাদের না খুব অসুবিধা হয়। আর একটু মালিশ করে দিলে চোখ মেরে ঘুমু ঘুমু করে, কুচু কুচু। চলো আজকে আমি কিভাবে মালিশ করি রাত্রে সেটাই শেয়ার করব। আজকে রাতের সেবাটা কিন্তু শেয়ার করছি। কুচকু সোনাকে আগে মালিশটা করিয়ে দিই, সামনে থেকে দেখা মালিশটা। যার তার কাছে তুমি যেও না, যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার সুখ পানি চেও না। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার সাথে সুখ পানি চেও না।
বেশিক্ষণ নয়, একটু ইয়ে করব।
চোদ্দো।
বিছানা রেডি হয়ে গেছে আমার বাবুদের। এবার বিছানার মধ্যে একটু ইত্র ছিটকি দেবো, কারণ সারা রাত যে আমার বাবু ঘুমো ঘুমো করবে, সুন্দর ইত্রর সেন্ট হবে। ইত্রটা দিয়ে দিয়েছি। অনেক সময় যখন গোলাপ ফুলের পাপড়ি বা রজনীগন্ধা বা অন্যান্য কোনো ফুলের ফুল যখন থাকে, আজকে যেহেতু ফুলটা নেই, আজকে কেন কালকেও ছিল না, তো ফুল থাকলে কিছু ফুলের পাপড়ি ছড়িয়ে দিই, দিয়ে তারপর আমার ঠাকুরজি ঘুম ঘুম করে। দুষ্টু ঘুমাতে যাচ্ছে, দুষ্টু এখন ঘুমোবে, ঠিক আছে? সবাই কিন্তু ঘুমো ঘুমো করে ফেলেছে। আজকের মতো রাখছি, গুড নাইট।